আসসালামু আলাইকুম। এটা হচ্ছে টয়োটা বিচ জুয়েলা, বিচ জুয়েলা আর কি। এটাতে আর কি আমরা কালার করলাম, মডিফাইড করলাম, সাথে সানরুফ ইনস্টল করলাম। তো একটা গাড়িতে, এদিকে আসো ভাইয়া, আমি যদি দেখাই যে একটা গাড়িতে সানরুফ ইনস্টল করলে মানে গাড়ির লুক এবং আউটলুকিং, ইন্টেরিয়র, এক্সটেরিয়র যে কী সুন্দর হয়, এই গাড়িটা না দেখলে আর কি বোঝা যাবে না। এত সুন্দর করে আলহামদুলিল্লাহ কাজটা করতে পারছি, আল্লাহর কাছে অশেষ মেহরবানি যে এই কাজটা সুন্দরভাবে করতে পারছি এবং কাস্টমারও খুব খুশি। কাস্টমার আমার খুব পরিচিত লোক। এই গাড়িটাতে সুন্দর করে আর কি সানরুফটা ইনস্টল করতে পারছি, সাথে কালারের কাজও করছি, মডিফাইডেড কিছু কাজও করছি। ইনশাল্লাহ সব কিছু খুব সুন্দরভাবে হয়েছে। এই সানরুফ কেন লাগাবেন গাড়িতে? সানরুফ লাগাইতে হয় মানে প্রথমত হচ্ছে সোয়াব। আপনি একটা জায়গায় গেলেন, আপনার একটা গাড়ি মনে করেন যে সানরুফ নাই এরকম কিংবা মডিফাইড নাই, আপনি একটা জায়গায় নিয়ে একটা গাড়ি রাখবেন, ওইখানে আপনার গাড়িটার দিকে কেউ তাকাবে না। আপনার গাড়ি যদি 20 লাখ টাকা কিংবা 40 লাখ টাকা কিংবা 1 কোটি টাকার গাড়ি হোক, আর আপনি যখন সানরুফ লাগাইয়ে তারপর হচ্ছে এই কিটগুলি করে একটা গাড়ি নিয়ে কোনো জায়গায় যান, হোক সেটা 2 লাখ টাকার গাড়ি কিংবা 1 লাখ টাকার গাড়ি কিংবা 10 লাখ টাকার গাড়ি, ওইটার দিকে মানুষ তাকাবে যে না একটা গাড়ি রোড দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে একটা ভালো লাগার জিনিস। আর দ্বিতীয় কারণ হচ্ছে আপনি যখন লং ড্রাইভে যান তখন এই সানরুফটা আপনি ইউজ করতে পারেন, তখন এসির কাজটা লাগে না। সানরুফ খুলে দিলে লং ড্রাইভের যে বাতাস, হাইওয়ে রোডের যে বাতাসটা আপনি নিঃসন্দেহে ফুল গাড়িতে সুন্দর করে পাবেন। আর দ্বিতীয় হচ্ছে যখন বাইরে বেড়াতে গেলেন, বের হয়ে বাচ্চা কাচ্চা অনেকেরই থাকে। মূলত এই গাড়িতে যেটা, এটা এই গাড়ির মালিক ওনার ছোট্ট একটা খুব কিউট মাশাআল্লাহ খুব সুন্দর বাচ্চা আছে। বাচ্চার চাহিদা পূরণের জন্য এই সানরুফটা ইনস্টল করছে উনি। তো এখন সানরুফটা ইনস্টল, উনি কক্সবাজারও একটু যায় টায়, বিভিন্ন জায়গায় ঘুরে একটু ঘুরতে পছন্দ করে, এই কারণে সানরুফটা ইনস্টল করছে, যেন সানরুফ দিয়ে পুরা পর্যটন কেন্দ্রগুলি সুন্দর করে ঘুরে ঘুরে দেখা যায়, এই কারণেই আর কি সানরুফগুলি ইনস্টল করা। তা আমি দেখাচ্ছি আপনাদেরকে এই ভিডিওতে আমি আপনার কিভাবে সানরুফ ইনস্টল করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত একটা ভিডিওতে আপনি পাবেন ইনশাল্লাহ। তা আমি এই যে সানরুফটা যে ইনস্টল করলাম, প্রথমে আমরা যেভাবে এটাকে কাটলাম, কেটে তারপর এই সানরুফটাকে কিভাবে বসালাম, এই হ্যাঁ মানে প্রতিটা জিনিস খুব সূক্ষ্মভাবে চিন্তা ভাবনা করে আমরা করার চেষ্টা করছি। প্রথমত সারটা আমরা কাটতে হয়েছে, এটা কিন্তু রিকন্ডিশন সানরুফ, এটা চাইনিজ না, এটা রিকন্ডিশন। এটা 20 বছরের পানি ঢোকার গ্যারান্টি থাকবে এবং 5 বছরের মোটর ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো এখন সানরুফটা ইনস্টল করার সময় আমাদের কয়েকটা জিনিস লক্ষ্য রাখতে হয়, যেমন সঠিক মাপ, সঠিক পজিশনে বসানো, পানি যেন না ঢুকে এই জিনিসটাও আমাদেরকে খেয়াল রাখতে হয়। তারপর হচ্ছে ভবিষ্যতে যেন ডিস্টার্ব না দেয় এই জিনিসটাও খেয়াল রাখতে হয়। হ্যাঁ, আবার যেন ভবিষ্যতে কেউ ধরতে না পারে এই গাড়িতে সানরুফটা বাংলাদেশে ইনস্টল হয়েছে, এটাও আমাদেরকে খেয়াল রাখতে হয়। সবগুলি বিষয় নিয়েই আর কি সানরুফটা ইনস্টল করা। তো সানরুফটা কত সুন্দর করে খুলে এবং লাগে, এটা আপনি আর কি সরাসরি আইসা না দেখলে বুঝবেন না, কিংবা সরাসরি আইসা না দেখলে বুঝবেন না যে এটাতে সানরুফ বাংলাদেশে ইনস্টল করা হয়েছে, মনে হবে যে বাইরে থেকে। এবং সিলিংটা কত সুন্দর করে আমরা করেছি, এইটা না দেখলে বুঝবেন। এই পুরো গাড়ির ইন্টেরিয়রের কাজ করেছি, পুরো গাড়ির ইন্টেরিয়রের কাজ করেছি। হ্যাঁ, পুরো গাড়ির সিলিংটা 5D করেছি। এটা গাড়ির মালিকের চাহিদা আসিল যে 5D ceiling করবে, 5D ceiling করেছি। এটা হচ্ছে কি আপনার চাহিদার উপর, আপনার যেই রকম খুশি আপনার সিলিংয়ের ডিজাইন করতে পারেন, কিংবা আপনি যদি বলেন যে না আমার ডিজাইনটা আমি গাড়ির সাথে অরিজিনালটাই রাখবো, অরিজিনালটাও রাখতে পারবেন। আর হচ্ছে এই সিলিংটা মনে করেন যে আমরা খুব মেধা খাটিয়ে দুইটা সিলিং কেটে একটা সিলিং তৈরি করি ইনশাল্লাহ। এটা এই ছাদের সাথেও সানরুফ থাকে, সিলিং থাকে, এবং যেই এই সানরুফটা আমরা বসাই ওটার সাথেও সিলিংটা থাকে। তো দুইটা সিলিং করে সুন্দর করে গাড়িতে ইনস্টল করি। এবং এটা যদি আপনাদের সিলিংটা ভালো লাগে, কেউ এই সানরুফ বসানো ছাড়া এই সিলিংগুলি আমাদের কাছ থেকে ইন্টেরিয়রের কাজগুলি করাইতে পারবেন। সব ধরনের ইন্টেরিয়র এবং সব ধরনের গাড়িতে সানরুফ ইনস্টল করতে পারবেন। এবং আউটলুকিং থেকে শুরু করে সব সানরুফটা খোলার যেই ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি, এই যে দেখেন, মনে করেন যে এত সুন্দর করে খুলে সানরুফটা, এটা আপনি না দেখলে আর কি বুঝবেন না, এত সুন্দর করে খোলে। এবং এই সানরুফ আপনি এই অরিজিনালি যে সিস্টেমে আর কি লাগানো হয়, একদম অরিজিনালি যে সিস্টেমে লাগানো হয় ওই সিস্টেমে আমরা বসাই। মানে প্রতিটা সুইচ, হ্যাঁ, এই যে দেখেন, এই সুইচ দিয়ে আপ ডাউন ইয়ে, মানে কেউ বুঝবে না যে এটাতে আমরা ইয়ে করছি। এটা সানরুফ, মনরুফ, এবং এই যে মনরুফ হিসাবে ব্যবহার করতে পারবেন, সানরুফ হিসাবে ব্যবহার করতে পারবেন। সব মিলে আর কি এক কথায় খুব সুন্দর একটা সানরুফের কাজ করতে পেরেছি। এই জন্য আল্লাহর কাছে অশেষ রহমত, অশেষ মেহরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে এত সুন্দর করে কাজটা করাইতে পারে। এই যে দেখেন কত সুন্দর করে সব মিলিয়ে যারা আর কি সানরুফ ইনস্টল করাইতে চান, এত সুন্দর করে যারা সানরুফ ইনস্টল করাইতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যে কোনো গাড়ি হোক, আমরা আপনাকে চাইনিজ এবং রিকন্ডিশন দুইটা সানরুফেরই করে দিতে পারবো, দুইটারই সানরুফ করা যাবে। আর যে কোনো গাড়িতে আপনার সানরুফ ইনস্টল করতে পারবেন, বাংলাদেশের যে কোনো গাড়িতে আমরা সানরুফ ইনস্টল করি। মূলত আমরা কাজই করি গাড়ির মডিফাইড, কীভাবে গাড়ির একটা নিউ লুক দেওয়া যায়, মডিফাইড, সানরুফ, কালার, ইঞ্জিন, ডেন্ট, পেন্ট সব Ma automobile গাড়িও সেল করে থাকে। তবে এটা কিন্তু সেলের গাড়ি না, এটা কাস্টমারের গাড়ি। ওনার চাহিদা মতো আমরা ইনশাল্লাহ এটাকে কাজ করে আজকে কমপ্লিট করলাম এবং কমপ্লিট হলো, কাস্টমারও হ্যাপি, খুশি, আমরাও খুশি এবং সুন্দর করে কাজটা করতে পারছি। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো যারা আমাদের কাছে আসতে চান, এই সানরুফের কাজ করাতে চান কিংবা গাড়িগুলো দেখতে চান, আসতে পারেন 47 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। এটা হচ্ছে তেজগাঁও 7 রাস্তা, আকিজ সিএনজি পাম্পের পিছনে। এটা হচ্ছে জিল রেস্তোরাঁর পাশে। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে এবং টিকটকে এই ভিডিওগুলি দেওয়া থাকবে। Ma automobile নামে লিখে সার্চ দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর বরাবরই একটা কথা, যারা সুন্দর কাজ চান আমাদের কাছে আসতে পারেন। আমরা গ্যারান্টি সহকারে প্রতিটা জিনিসের প্রতিটা গাড়ির কাজ করে থাকি। আমাদের প্রত্যেকটা কাজের গ্যারান্টি থাকবে এবং 2 নম্বরের কোনো জিনিস ইনশাল্লাহ পাবেন না। চাপা মেরে আমরা ইনশাল্লাহ ব্যবসা করি না। এই বলে আজকে মতো শেষ করলাম। আসসালামু আলাইকুম।